আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন কিন্তু প্রচন্ড মেঘ হয়েছিল, তবে আমরা তাড়াতাড়ি ধানের গাড়ি সাজানোর জন্য আর ভিডিও করতে পারিনি নাকি। আর এই মাটি দেখেছে একদম সাদা হয়ে গেছে, ফেড়ে গিয়েছে। আর ওই উত্তর কোনা, ওই দিক উত্তর পশ্চিম কোনায় প্রচন্ড মেঘ, এখন ঝড় বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। তবে অনেক গরম পড়ছিল, এত পরিমাণ গরম পড়ছিল বলার কথা না। তবে এখন অনেক শান্তি লাগছে নাকি,
হ্যাঁ, এখন
বাতাস হচ্ছে এখন প্রচন্ড।
লোকের একটু ক্ষতি হয়ে যাবে।
তবে এখন যদি পানি বৃষ্টি হয় তাহলে ধান কিন্তু আবার দুই দিন গাড়ি চলবে না, ধান কল হয়ে যাবে। আবার অতিরিক্ত যদি বাতাস বৃষ্টি হয় তাহলে ধানের জালেও কিন্তু ভেঙে যাবে ওই জালি। এই কারণে হচ্ছে এই আবাদ করলে ক্ষতি খেসারও তো হয়, আবার না করলেও তো আমাদের চলে না নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, কেন এই
না করলে দেশের মানুষ খাবে কি?
এই আবাদের ভিতর থেকেই তো আমাদের জীবন জীবিকা, ধান চাউল শাক সবজি সবকিছু
ধান চাষ এইসব চাষ না করে তাহলে খাবে কি?
দেশের মানুষ তো না খেয়ে মরবে।
শহরের লোক তো এইসবে তা হাত দেবে না।
দেবে।
না, শহরের লোক একটুখানি মাঠে আসবে, আসার পরে দৌড় মারবে ভয়তে। কি কমেডি!
যে কি পরিমাণ গরম আর কি পরিমাণ শীত নাকি।
হ্যাঁ,
আর আমাদের তো কোনো রোদ বর্ষা গরম নেই আছে, মানে ঝড় মানে ঝড় বৃষ্টি বজ্র, তারপরে মানে সাপ নাকি, সবার সঙ্গে আমাদের লড়াই নাকি। হ্যাঁ, মানে যুদ্ধ করে আমাদের টিকে থাকতে হয় নাকি। হ্যাঁ, কি এটা তো একদম বাস্তব কথা। মাঠে নেই কি, কি মাঠে নেই কি? হ্যাঁ,
সব আছে
মাঠে সব আছে,
শরীর চলছে না আমার।
সেমটি
হ্যাঁ,
সেমটি
আর এই অল্প আছে।
হয়ে গেল যে
এই তো প্রচন্ড মেঘ ডাকছে, ঠিক আছে,
পানি একদিন ভাই, পানি হয়। আমি ভাবছি মুখ খারাপ করে এখন আমার
এই এইদিকে ডাকছে আর সিঁড়িক মারে। এই না সেদিন দেখছিলাম সংবাদে দেখাচ্ছিল, হচ্ছে ওই বজ্র পড়ে একজন মারা গিয়েছে, তা গা দিয়ে ধোঁয়া উঠছে, দেখিলে?
পাখা লাগাই দিতে চালাচ্ছে।
গাড়ি তো আগুন পাড়া এরম থাকবে, কাজ করে মজা আছে।
ঠান্ডা ঠান্ডা শীতল মনে হচ্ছে এসি রুম নাকি?
হ্যাঁ
হ্যাঁ, আরে কাজ করা
আর এসি রুমের কাছে কিছু
কিচ্ছু না, বেশি
ফেল না, মানে এখানে যেমন শান্তিও আছে অশান্তিও আছে নাকি?
হ্যাঁ
অবশ্যই।
মানে কখনো গরম, কখনো শীত, কখনো একেবারে ঠান্ডা শীতল বাতাস, মানে মনে হবে যে এখানেই বসে থাকি নাকি, এই বাতাসে হেঁটে হেঁটে গল্প করি।
দড়ি দে, দড়ি দে।
মেঘ দেখছো কিরকম?
প্রচুর পরিমাণ মেঘ উঠছে, পানি মনে হয় আসতে দিবে।
তবে আমাদের এই যশোর জেলা অনেক ভালো কি, আমাদের এই যশোর জেলায় মানে এমন কোনো ফসল নেই যে হয় না নাকি? খেজুরের রস, গুড়, তালের রস, তারপর আছে ফুলকপি, পাতাকপি, সিম, বেগুন, উচ্ছে, লাউ, কুমড়ো নাকি?
কাঁঠাল, কাঁঠাল আম
হ্যাঁ, আম, কাঁঠাল, লিচু, লেবু, তারপরে সজনে নজনে নাকি
আমাদের যশোর জেলা চাষ
চাষ হয় না? তারপরে মাছ আছে, খাল বিলি মাছ আছে, বিলি।
মাছ।
এখানে তো অনেক মাছ আছিল,
হ্যাঁ, বর্ষার সময় এইসব তো অনেক মাছ ছিল। আর আমাদের এই যশোরেই তো সেই কপোতাক্ষ নদী নাকি, মাইকেল মধুসূদন দত্ত সেই কপোতাক্ষর কবিতা লিখেছে না নাকি?
হ্যাঁ, প্রত্যেক বছর যাওয়া হয়,
যে হ্যাঁ,
তাড়াতাড়ি তোলো, পানি
প্রত্যেক বছর যাওয়া।
যে সতত হে নদ তুমি
চলে আসলে।
তাড়াতাড়ি চলে আসো।
পড় মোর মনে, সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে, সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্র ধ্বনি, তব কল কোলে জুড়ায়ে কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোত রূপী তুমি জন্মভূমি স্তনে, দুগ্ধ স্রোত রূপী তুমি জন্মভূমি স্তনে। আর কি হে হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরেরে দিতে। বাড়িরূপ কর তুমি এ মিনতি গাবে, বঙ্গ জনের কানে সখে সখারিতে। নাম তারে প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে।
ও বেকায় গেল, বেশি বেকায় গেল। ও বলেছে এই গই যাও। হ্যাঁ এই বাজা, এই বাজা, এই বাজা সোজা। কেন ওই বাঁশ ঝাড়ের গোড়াতে দিতে দিতে আয়, ওই ওই পাশেতে।